সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। আজকে অবস্থান করছি রবিবার হাটে। যেহেতু বড় হাট বুঝতে পারতেছেন, প্রচুর পরিমাণে মহিষের আমদানি আর ক্রেতা শূন্য হাট। একেবারে পানির দামে কিন্তু ভাসায় দিতেছে মহিষ, কারণ আজকে ক্রেতা নাই বললেই চলে দর্শক। কতটা পরিমাণে আমদানি হয়েছে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা পরিমাণে আজকে আমদানি হয়েছে মহিষের। মাশাআল্লাহ, দেখাশোনা চলতে আছে, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আর আজকে আপনাদেরকে দেখাবো ছোট বড় যে মাঝারি সাইজের মহিষের বাচ্চাগুলো আছে, এই মহিষের বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে একটু আইডিয়া নিব এবং আইডিয়া আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন আজকে আর অপেক্ষা করাবো না, একটু ভাইদের সাথে কথা বলি, সংক্ষিপ্ত পরিসরে ধারণা দিই। ভাইরা ব্যস্ত মানুষ, এভাবে সময় হয় না, তারপরে যতটুকু সময় হয় একটু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দাদা ওটা কহেন কথা, তাহলে বেশি ভালো হয়, গলা ইয়ে হয়।
এই যে এই যে মাশাআল্লাহ দেখেন,
ওই যে পাওয়া যায় ঘোড়া ডিম করবে।
এই যে
ঠিক আছে, কি হচ্ছে বা?
আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারীর সাথে এই মুহূর্তে কথা বলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আছে, ভালো আছে কাকা, ভালো আছে, ভালো ও ভালো ভালো।
কাকা কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালো না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আজ কম কম, কাস্টমার কম,
কাম আগের তুলনায় এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে কাকা?
মেলায় কম বেশি, মেলায় দশ, তারও কম, দশ বারো হাজারই কম।
মেলায় বলতে তারপরে জোড়াপতি দশ হাজার, দশ বারো হাজার কম, দশ থেকে বারো হাজার টাকা কম। আর উত্তরবঙ্গে খড়ের দাম প্রচুর, এই কারণে মহিষ কেনার লোক নাই। যারা কিনতে চাচ্ছেন খামারের উপযোগী বাচ্চা বাচ্চা সুন্দর সুন্দর মহিষ, এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে।
না না ঠিকই আছে
দর্শক চলে আসুন, যত দ্রুত আসা যায় এই ধরনের বাচ্চা বাচ্চা মহিষ পেয়ে যাবেন রাজশাহী সিটি হাটে। আরো কিছু দামের ধারণা কাকার সাথে কথা বলে নি। কাকা কয়টা ছিল আজকে?
ওই ওই পালকোটায় বাজে চোদ্দো পনেরোটা,
চোদ্দ থেকে পনেরোটা ছিল, বিক্রি করলেন কয়টা এ পর্যন্ত?
একটাও হয়নি বাপ এখনো, একটাও হয়নি, একটাও হয়নি,
একটাও হয়নি। দেখেন দর্শক কি অবস্থা, তাহলে বেচা কিনা দূর দূরান্ত থেকে কিন্তু নিয়ে আসে দু টাকা লাভের আশায়, কিন্তু এ পর্যন্ত মাল বিক্রি সাইত হয়নি।
হয়নি হয়নি,
তাহলে দেখুন কি অবস্থা।
ঠিক আছে।
এই জোড়াগুলো কেমন চাচ্ছেন, কত হলে বেচা কিনা করা যায়?
এলে আশি পাইতেছি,
এক লক্ষ আশি পঁচাশি হলে বেচা কিনা করা যায়।
যাই
দেখেন দর্শক, এক লক্ষ আশি পঁচাশি হলে বেচা কিনা করা যায় মাশাআল্লাহ। আর আর সাইডে চলে যাবো, যেহেতু কাস্টমার অলরেডি লেগে গেছে, বেচা কিনা ধুম লাগছে।
যা সাইডে চলে, সাইডে চলে। হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ, আরো কিছু ধারণা দিব সামনের দিকে গিয়ে, যেহেতু কাস্টমার আছে বুঝতে পারতেছেন, ওইভাবে আপনাদেরকে জানানো সম্ভব না, তারপরে যতটুকু পারলাম জানানোর চেষ্টা করলাম।
সাইকেল গেলে তো খুব বুঝেছি রে।
এখানে আছে দুই পিস, একটু দেখি। মাশাআল্লাহ, এই ধরনের বাচ্চা যারা শখের বসে পুষতে যাচ্ছেন তাদের জন্যই কিন্তু এগুলো বাচ্চা। আর যাদের একেবারে বাজেট কম, বলেন যে টাকা নাই, মহিষ পালার শখ আছে, তাদের জন্য কিন্তু এই জোড়াগুলো। মাশাআল্লাহ, এই যে গায়ে কিন্তু মাছিরও স্পট নাই, দেখেন একটু ভালোভাবে দেখাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
ছয়টা।
ছয়টা। বিক্রি করলেন কয়টা ভাই?
চারটা।
কয়টা?
চারটা চারটা।
চারটা অলরেডি। মাশাআল্লাহ, চারটা অলরেডি চলে গেছে।
জি।
বাজার আজকে কেমন মনে হলো ভাই?
বাজার আছে,
ভালোই মনে হলো না? কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার আছে।
কাস্টমারও আছে। এই জোড়াটা জাতে কি আছে ভাই বলতে পারবেন?
জি।
এই জোড়াটা কি জাতের?
এলাই।
দেশি।
জি।
দেশি। কেমন চাচ্ছেন জোড়াটার দাম?
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। দর্শক একটু ভালোভাবে আইডিয়া দিই আপনাদেরকে, দূর থেকে একটু ভালোভাবে আইডিয়া দিই। এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশ চাওয়া দাম, পোষার মতো এক জোড়া মহিষ কিন্তু। ভাই কেমন কি পাইলেন আজকে বাজারে?
দশ পনেরো।
দশ পনেরো পাইছেন। সর্বশেষ কেমন টার্গেট দিতে আছেন?
জি।
সর্বশেষ কেমন টার্গেট দিতে আছেন?
তিরিশ।
তিরিশ। সর্বশেষ এক লক্ষ তিরিশ হাজার হলে বেচা কেনা করা যাবে আজকের বাজারে। এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, এইখানে একটি ছোট হাড্ডি সার, এইগুলো কিন্তু দেখাশোনা চলতেছে। একটু সামনে আগাই, ধীরে ধীরে গুটি গুটি পায়ে একটা দুইটা এইভাবেই আর কি দেখাবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, ওইভাবে তো দেখানো সম্ভব হয় না। একটা দুইটা চারটা এইভাবে আর কি মহিষের বাচ্চাগুলো দেখায়, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল ভাবে ধরা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ।
আমি ভাসাবো।
এই যে ভাই কেমন আছেন?
ভালোই আছি।
আজকে কয়টা ছিল?
বুঝছিল পনেরোটা।
বিক্রি হলো কয়টা?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা চলে গেছে মাশাআল্লাহ। এগুলো আপনার না? এগুলো কেমন জোড়া চা হচ্ছে?
জোড়া দাম চাইছি একশো আশি।
একশো আশি। কত হলে বেচা যায় সর্বশেষ?
ষাট হলে হবে, ষাট।
ষাট হলে বেচা কিনা করা যায়। ষাট হলে বেচা কিনা করা যায়। এই যে দেখেন মাশাআল্লাহ, ষাট হলে বেচা কেনার টার্গেট দিতে আছে, ষাট হলে বেচা কেনার টার্গেট দিতে আছে কিন্তু। এইগুলো সুন্দর সুন্দর পালার উপযোগী মহিষ, যারা নিতে চাচ্ছেন দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। এই যে মাশাআল্লাহ। কাকা এই জোড়াটা নিলেন নাকি?
না বা বিক্রি করতে আমি
বিক্রি করতে নিয়ে আসছেন, রোদের কারণে ছায়াতে ধরে আছেন।
ছায়াতে ধরে আছে।
কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চার্জ বা পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া হচ্ছে মাশাআল্লাহ। একটু দেখাই ভালোভাবে, তাহলে ধারণা আপনারা পাবেন। এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম। এগুলো জাতে কি আছে কাকা বলতে পারবেন?
এলে জাতি মানে পচ্চা বালি বা এটা উত্তর এলা পচ্চা কালোটা।
কালোটা, পোচ্চা কালোটা। সর্বশেষ কেমন পাইলেন আজকে বাজারে?
আজকে বাজারে তিরিশ পর্যন্ত পাচ্ছি,
এক লক্ষ তিরিশ পর্যন্ত পাইলেন। কেমন হলে ছাড়ার টার্গেট দিতে আছেন?
বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
এক লক্ষ বিয়াল্লিশ, চল্লিশ প্লাস যাইতে হবে। এক লক্ষ চল্লিশ প্লাস যাইতে হবে মাশাআল্লাহ। দেখেন এগুলো কিন্তু আপনার চামচুকা সবগুলোই মাশাআল্লাহ ভালোই। এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
এই যে দেখেন, ছোট ছোট বাচ্চা মহিষের কারখানা বলা হয় এই রাজশাহী সিটি হাটকে। ছোট ছোট বাচ্চা মহিষের কারখানা বলা হয় এই রাজশাহী সিটি হাটকে। সামনে থেকে দেখাইছি। ভালো আছেন?
ভালো আছি দাদা।
কয় পিস ছিল?
মহিষ ছিল ভাই আঠাশটা।
আঠাশটা। বিক্রি করলেন কয়টা আজকে?
তিনটে তিনটে তিনটে।
মাত্র তিনটে। তাহলে ব্যবসা বাণিজ্য তো খুবই এখনো লাগেনি না?
বেচা কেনা লাগেনি দাদা। হ্যাঁ, বেচা কেনা হবে, লাগ আছে।
লাগেনি। কেউ যদি লাট ধরে নিতে চায় এগুলো কেমন গড় হলে দেওয়া যায়?
ধরলেন যে ভাই পঁচাত্তর সত্তর।
সত্তর পঁচাত্তর করে পার পিস হলে দেওয়া যায়। এই যে সত্তর পঁচাত্তর পার পিস এরকম হলে, মানে ভালো মন্দ দাম দু চার পাঁচ হাজার বেশি বা কম এরকম, মানে কোয়ালিটি বুঝে, কোয়ালিটি বুঝে, কোয়ালিটির উপরেই নির্ধারণ।
আচ্ছা।
কাকার কিনতে আসছেন নাকি বিক্রি করতে আসছেন?
না, আমরা গরু গরু বেচতে
গরু কিনতে আসছেন, বেচতে আসছেন। বাজার কেমন মনে হলো আজকে?
বাজার খুব ভালো বোঝা যাচ্ছে না এই পর্যন্ত।
খুব ভালো বোঝা যাচ্ছে না, না?
না,
কাস্টমার কেমন পাইলেন?
কাস্টমার পালে তো এতক্ষণ বেচ কিনে চলে যাবে না।
বেচা হয়নি এখনো না? ধরে আছে ওইখানে। দেখেন দর্শক, বাজারের অবস্থা ঢিলা ঢালা, আর রোদের তাপ কিন্তু প্রচুর আজকে, রোদের তাপ প্রচুর পরিমাণে। এই যে দেখেন, কেমন আছেন?
আছি ভাই ভালোই।
কয়টা নিয়ে এসেছিলেন?
নিয়ে এসছি পাঁচটা, দুটা,
পাঁচটা। বিক্রি করলেন কয়টা? দুইটা, তিনটা আছে এখনো। এটা সিঙ্গেল কেমন চাচ্ছেন?
তিনটা আছে। এটা সিঙ্গেল। পঁচিশ চাইছি,
পঁচাশি চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় এটা?
বেচবো পঁচাত্তর হলে।
পঁচাত্তর হলে বেচবেন। আজকের বাজারে পাইলেন কত?
ষাট বাষট্টি সত্তর ভেঙে
ষাট বাষট্টি এরকম পাইলেন। সত্তর ভাঙ্গা ডাকে, সত্তরের নিচে টার্গেট আছে দেওয়ার?
না।
উপরে যাইতে হবে, উপরে যাইতে হবে, মাশাল্লাহ উপরে যাইতে হবে। সত্তরের নিচে কিন্তু দিতে পারবে না। এই যে এই এক জোড়ার দাম জানায় আর কি ভিডিওটা শেষ করব। কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
দাম চাইছি দেড়শো,
দেড়শো চাওয়া দাম, দেড় লক্ষ টাকা চাওয়া দাম। মাশাল্লাহ। দেখেন ভাই কিন্তু নিয়মিত আমাদের ভিডিওতে থাকে, আর সুন্দর সুন্দর যে মহিষগুলো একেবারে কোয়ালিটি সম্পন্ন সুন্দর সুন্দর মহিষ কিন্তু ভাই আপনাদেরকে দিয়ে থাকে। একটু কথা ভাই, সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এই জোড়াটা?
তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে ছাড়া যায়। মাশাল্লাহ, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে এই জোড়াটা ছাড়া যায়। আর স্বাগত জানালাম রাজশাহী সিটি হাট থেকে। যারা এই ধরনের মহিষ কিনবেন অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাট থেকে। ভিডিওটা বড় হয়ে গেছে, আর সময় বাড়াবো না।